নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দিনটা ছিল 23শে জানুয়ারি আর আমি চলে গিয়েছিলাম শরৎ স্মৃতি মন্দির। এইটা হলো বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবন। 22শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত এইখানে শরৎ মেলা বসেছিল, সেই কারণে বাড়িটিকে সুন্দর করে সাজানো হয়েছে। চলুন আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। এইখানে কথাশিল্পী বসে নানান গল্প লিখে গিয়েছেন আমাদের জন্য। তিনি 1926 সাল থেকে 1938 সাল পর্যন্ত এই বাসভবনে কাটিয়েছেন। এবার আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠব, অর্থাৎ দোতলায় যাব। 9টা থেকে 12:30 অবধি খোলা থাকবে, তারপর 4টে নাগাদ আবার খুলবে, ওই 5টা 5:30 অবধি খোলা থাকবে। আপনারা চাইলে একদিন চলে যান এই সুন্দর বাসভবনটা দেখতে। এইখানে যেতে হলে আপনাদের দেউলটি স্টেশনে নেমে কিছুটা হেঁটে গিয়ে, ধরুন ওই 2-3 মিনিট হেঁটে টোটো ধরবে, সেখান থেকে একদম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি পৌঁছে দেবে। ভাড়া বেশি নয়, ওই 20 টাকা করে নেবে। এখানে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সমাধি। পাশেই রয়েছে রূপনারায়ণ নদ। এই রূপনারায়ণ নদের তীরেই কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাসভবন।
তাই পিকনিক মতো করতে চাইলে এখানে সেরকম ব্যবস্থাও রয়েছে। যেহেতু 23শে জানুয়ারি ছিল তাই ভিড় ছিল। সর্ষে খেতে কিছু ছবি তুললাম, ব্যাস আজকে এই পর্যন্ত।